আসসালামু আলাইকুম। ক্রস কান্ট্রি ট্যুরের আর মাত্র একদিন বাকি আছে। ইনশাল্লাহ কালকে আমি, ফখরুল ভাই, সময় ভাই, আমরা তিনজন মিলে ক্রস কান্ট্রি ট্যুরে বের হচ্ছি। বের হওয়ার আগে আমার চূড়ান্ত প্রস্তুতিটা আপনাদের সাথে একটু শেয়ার করতে আসছি। প্রথমে বলে নিই, এই আমাদের ক্রস কান্ট্রি ট্যুরের জার্সি, এটা সামনের ডিজাইন দেখতে পাচ্ছেন, পেছনের ডিজাইন দেখতে পাচ্ছেন। জার্সিটার ডিজাইনটা খুব সুন্দর লাগছে আমার কাছে এবং এই ডিজাইনটা করছে হচ্ছে আমাদের ট্যুরের সহযোগী, আমাদের সাথে যাচ্ছে ফখরুল ভাই। উনি খুব যত্ন করে জার্সির ডিজাইনটা করছে এবং জার্সিটা আমাদেরকে দিছে হচ্ছে এই যে হারুমোসো থেকে। এই হচ্ছে আমার বাইক। এই যে আরেকটা জিনিস, ট্যুরে কিন্তু রাইডিং জ্যাকেট লাগে এবং এই রাইডিং জ্যাকেটটা আমাকে গিফট করছে ট্যুর উপলক্ষে আমার বন্ধু রাসেল খান। একদম এই একটা জিনিসেরই আমার কমতি ছিল, কারণ মোটামুটি সব কিছু ছিল। তারপর তারপর এই যে আমার রাইডিং বুট, এই যে রাইডিং বুটও ছিল না, এটাও রাসেল খান দিছে, তবে এটা রিফান্ডেবল, মানে ট্যুর থেকে এসে ওকে ফেরত দিতে হবে। এটা নন রিফান্ডেবল, এটা একবারে দিয়ে দিছে ট্যুর উপলক্ষে, পরবর্তীতে যেন আমি ট্যুরে এটা কাজে লাগাতে পারি, এটা রিফান্ড দিতে হবে না। So special thanks Rasel Khan. যাচ্ছি আমার bike Hero Xtreme one sixty R four V নিয়ে। বাইকটাকেও সার্ভিস টার্ভিস করাই ইঞ্জিন অয়েল চেঞ্জ করে একদম রেডি করে ফেলছি। ইনশাল্লাহ কালকে আমরা সকাল এগারোটা বা দুপুর বারোটার দিকে রওনা দেব ঢাকা থেকে। আপনাদের সাথে অনেক কথা হবে, অনেক জায়গায় হয়তো অনেকের সাথে দেখাও হইতে পারে। সো আপনারা আমাদেরকে এই পুরো ট্যুরে দোয়াতে রাখবেন, যেন আমরা সেফলি আমরা এই ট্যুরটা শেষ করতে পারি, শেষ করে আবার আপনাদের মাঝে ফেরত আসতে পারি।